রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম, জীবন দিয়ে যারা করে গেলেন তোমাদের আমরা ভুলিনি ভুলিনি। জীবন দিয়ে যারা করে গেলেন তোমাদের আমরা ভুলিনি ভুলিনি। জালিমের সাথে মোরা আপোষ করিনি, জালিমের সাথে মোরা আপোষ করিনি, তোমাদের আমরা ভুলিনি ভুলিনি, তোমাদের আমরা ভুলিনি ভুলিনি। দেশের জন্য যারা জীবন দিয়েছে তাদেরকে আমরা ভুলতে পারি বলুন তো? আজকে আমি আপনি যে সুন্দর জায়গাটায় বসে আছি, এই অবদান কাদের বলেন? বলেন, যারা উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে জীবন দিয়েছিল, সালাম, বরকত, রফিক, জব্বার, কথা ঠিক কিনা? উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছিল, যদিও জীবন দেয় নাই কিন্তু রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল। উনিশশো একাত্তরে যারা জীবন দিয়েছিল, মা বোনরা ইজ্জত দিয়েছিল, তাদের জীবনের বিনিময়ে সর্বশেষ দুই হাজার চব্বিশের আন্দোলনে যারা জীবন দিয়েছে, যাদের কারণে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, তাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম। তাদের জন্য বলি মারহাবা। যারা জীবিত আছে গাজীদের জন্য বলি মারহাবা। যারা ইন্তেকাল করে শহীদ হয়েছেন তাদের জন্য আল্লাহর দরবারে আমরা মাগফিরাতের কামনা করি, ঠিক কিনা? তাদেরকে নিয়ে দু একটা কথা বললে কি রাগ করবেন? যোগ ভাই রাগ করবেন? এক ধরনের শয়তান ছিল যারা অনেক শিক্ষিত, ঠিক কিনা? এমনি আমাদের আশপাশে অনেক শয়তান থাকে যারা আমাদের চোখের সামনে শয়তানি করে, এটা আরেক ব্যাপার। কিন্তু যারা খাতা কলমে শয়তানি করে তাদেরকে কি বলা হয় জানেন? শিক্ষিত শয়তান। কি বলে? যদি একবার সুযোগ হয় আপনাদের শিক্ষিত শয়তান গাওয়ার, গাইতে পারবেন না ইনশাআল্লাহ? জোশ দিয়ে, ইমানের শক্তি দিয়ে গাইতে হবে ইনশাআল্লাহ, পারবেন তো? দেখি কেমন পারেন, তোমরা গাইবে তো? ওরা শিক্ষিত শয়তান, হ্যাঁ এই লাইনটা গাইতে হবে জোরে। ওরা শিক্ষিত শয়তান, এই লাইনটা আসলে গাইতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ঘরে সাধুর ভাত। ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান, ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। কথা ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকা ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান। জোরে গাইতে হবে, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। কথা ঠিক কিনা? মাজার থাকুক, কোনো সমস্যা নাই, কিন্তু সেই মাজার যদি সিজদা হয় তাহলে সমস্যা আছে। কথা ঠিক কিনা? যে কোনো বেদাতি কার্যক্রম দেখলে প্রতিহত করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া দেখায় হাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। ঠিক কিনা? প্রেম করেন নাকি আপনারা? তাহলে ঠিক বলতে লজ্জা লাগে কেন? ঠিক কিনা? শুধু কি আমার সোনার ভাইরাই প্রেম করে? যদিও করে, তো শুধু কি ছেলেরা করে নাকি আর এক জাতি আছে, আছে না? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরাও বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। এই মাদ্রাসা ভাইরা কি প্রেম করে নাকি? এই মাদ্রাসায় এগুলো চলে না, কথা ঠিক কিনা? যারা গার্ডিয়ানরা আছে মাদ্রাসায় দিয়ে ছেলেকে হাফেজ বানাবেন ইনশাআল্লাহ, জান্নাতের টিকিট কে দিবে? বলেন কে দিবে? এ প্রেম করার ভয় থাকবে না, ঠিক কিনা? অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান। জোরে, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। খুশি আপনারা? ও দেশের ভাই রে বল না কোথা যাই রে, একটু শান্তি বল।